এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো আলু দিয়ে মাছের তেল পটকা চচ্চড়ি। এইভাবে বানালে এই দিয়েই সব ভাত উঠে যাবে, আর কিছুই লাগবে না, এটা বলতে পারি। তার জন্য একটা আলু লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুশো গ্রাম তেল, দারুণ কাতলা মাছের তেল। আর এইদিকে কড়াইতে তেল চাপিয়ে দিলাম, দিয়ে এবার দেব সেই আলুগুলো। আলুগুলো দিয়ে লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। এমনভাবে ভেজে নেব আলুটা যেই ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে আসবে তখন আলুটাকে একটা সাইড করে রেখে দেব। তোমরা যদি অন্য কড়াইতে করো তাহলে আলুটা প্রথমে তুলে নেবে, আমি একসাথেই করছি। এইবার সাইড করে এবার পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা বেশ একটু লালচে মতন হবে, তখন দুটো কোচানো পেঁয়াজ দিলাম। দিয়ে ভালো করে আলুর সাথে পেঁয়াজটাকে ভেজে নেব। ওই জন্য আলুটা আগে বেশি ভাজিনি, মানে সিদ্ধ হওয়া পর্যন্তই ভেজেছি। পেঁয়াজটাকে সুন্দর করে একটু ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে তোমরা জানিও কেমন হলো। এবার পেঁয়াজটাকে ভেজে নিয়ে এই পাশে দেব সেই ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের তেল। তোমরা যে কোনো মাছের তেল নিতে পারো, আমি এটা নিয়েছি কাতলা মাছের তেল, একদম ফ্রেশ। এবার সুন্দর করে এই আলু পেঁয়াজের সাথে মাছের তেল পটকাটা ভালো করে মিশিয়ে নেব, আর একটু পরিমাণ বুঝে লবণ আর হলুদ দেব। দিয়ে এটাকে ঢেকে দেব। ঢেকে না দিলে এই পটকাটা ফুটে গায়ে পড়তে পারে তেলের ছিটে, ওই জন্য এটাকে ঢেকে ঢেকে প্রথমে খানিকক্ষণ রান্না করে নেব। অনেকে তো অনেকভাবেই মাছের তেল বানিয়ে খেয়েছো, একবার এইভাবে আলু দিয়ে চচ্চড়ি বানিয়ে দেখো। এখন কিন্তু বোঝা যাচ্ছে না যে তেল দিয়েছি কি না। এই ঢেকে দেওয়ার ফলে মাছের তেল বা পটকা থেকে অনেকটাই তেল বাড়ি বেরিয়ে আসবে। এবার ঢাকনা খুলে মাঝে মাঝে একটু একটু নাড়িয়ে দেব। বেশ একটু লালচে লালচে ভাব হবে। নাড়িয়ে আবার একটু ঢেকে দেব। এইভাবে মাছের তেলটা বানিয়ে নেব। শেষে দেব কটা কাঁচা লঙ্কা কুচি।
দিয়ে আবার সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লবণ ঝাল ঠিক মতো চেখে নেব। তোমরা যদি আরও একটু ঝাল খেতে চাও দিও, আর একটু কম দিলেও হবে, বাচ্চারাও খেতে পারবে। ভালো করে মিশিয়ে নেব। বেশ লালচে লালচে করে মাছের তেলটাকে সুন্দর করে মিশিয়ে নেব। ভালো করে এটা মিশিয়ে নিয়ে লালচে লালচে করে ভেজে নেব। এইভাবে মাছের তেল আলু দিয়ে চচ্চড়ি বানিয়ে গরম গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তোমরা একবার হলেও বানিয়ে দেখো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। আর কেমন লাগলো মাছের তেল আলু দিয়ে চচ্চড়ি অবশ্যই কমেন্টে তোমরা জানিও, আর একবার হলেও বানিয়ে দেখো। দেখেছো কতটা তেল ছেড়ে দিয়েছে। গরম ভাত দিয়ে এটা হলে এটা হলে আর কিছুই লাগবে না, এটা আমি বলতে পারি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও ওরকম দুর্দান্ত হয়।